ভূমিকা। সেটিরিজিন হল একটি অ্যান্টিহিস্টামাইন যা মৌসুমি অ্যালার্জি, খড় জ্বর এবং আমবাত সহ বিভিন্ন ধরনের অ্যালার্জির প্রতিক্রিয়াগুলির চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি সিলেক্টিভ হিস্টামিন রিসেপ্টর ব্লকার নামে একটি ড্রাগ ক্লাসের অন্তর্গত, যা অ্যালার্জির উপসর্গ সৃষ্টিকারী কিছু প্রাকৃতিক পদার্থকে ব্লক করে কাজ করে। Cetirizine over the counter, O T C এবং প্রেসক্রিপশন ফর্মে পাওয়া যায়। কিভাবে কাজ করে? সেটিরিজিন হিস্টামিন রিসেপ্টর ব্লক করে কাজ করে। হিস্টামিন হল একটি নিউরোট্রান্সমিটার যা শরীর যখন পরাগ বা ধুলোর মতো অ্যালার্জেনের সংস্পর্শে আসে তখন নির্গত হয়। যখন হিস্টামিন এই রিসেপ্টরগুলির সাথে আবদ্ধ হয়, তখন এটি অ্যালার্জির লক্ষণগুলির কারণ হয়। এই রিসেপ্টরগুলিকে ব্লক করে সেটিরিজিন অ্যালার্জির লক্ষণগুলি কমাতে সাহায্য করে। কাজ করতে কতক্ষণ সময় লাগে? সেটিরিজিন মৌখিকভাবে গ্রহণ করার ত্রিশ মিনিটের মধ্যে কাজ করতে শুরু করে। সর্বোচ্চ প্রভাব প্রায় তিন ঘন্টার মধ্যে ঘটে এবং এটি চব্বিশ ঘন্টা পর্যন্ত অ্যালার্জির লক্ষণগুলি থেকে মুক্তি দিতে সাহায্য করতে পারে। সম্পূর্ণ সুবিধাগুলি অনুভব করতে এটি নিয়মিত ব্যবহারের কয়েক সপ্তাহ সময় নিতে পারে। সেবনবিধি। সেটিরিজিন ট্যাবলেট, সিরাপ এবং চর্বণযোগ্য ট্যাবলেট আকারে পাওয়া যায়। প্রাপ্তবয়স্ক এবং বারো বছর বা তার বেশি বয়সী শিশুদের জন্য সাধারণ মাত্রা প্রতিদিন একবার দশ মিলিগ্রাম। ছয় থেকে এগারো বছর বয়সী শিশুদের জন্য স্বাভাবিক মাত্রা প্রতিদিন একবার পাঁচ মিলিগ্রাম। দুই থেকে পাঁচ বছর বয়সী শিশুদের জন্য স্বাভাবিক মাত্রা প্রতিদিন একবার দুই দশমিক পাঁচ মিলিগ্রাম। এটি দুই বছরের কম বয়সী শিশুদের জন্য সুপারিশ করা হয় না। সেটিরিজিন ট্যাবলেট এক গ্লাস পানি দিয়ে পুরোটা গিলে ফেলতে হবে। চর্বণযোগ্য ট্যাবলেট গিলে ফেলার আগে চিবিয়ে খেতে হবে। সিরাপটি পাতলা না করে সরাসরি গ্রহণ করা উচিত। পার্শ্ব প্রতিক্রিয়া। সেটিরিজিন থেকে এর সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলির মধ্যে রয়েছে তন্দ্রা, শুষ্ক মুখ, বমি বমি ভাব, ডায়রিয়া, ক্লান্তি এবং মাথা ব্যথা। যদি এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলি অব্যাহত থাকে বা গুরুতর হয়ে ওঠে, চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। বিরল কিন্তু গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া ঘটতে পারে, যার মধ্যে অ্যানাফিল্যাক্সিস, প্রস্রাব ধরে রাখা এবং অ্যাঞ্জিওডিমা।
স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো সমস্যায় ডক্টরের সাথে সরাসরি ভিডিও কলে কথা বলতে প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করুন বিস্ময় অ্যাপ।